কি রে টুনটুনি, দেখ আবার কেমন লাগে মজা। আমি আবার বিয়ে করে নিয়ে এসেছি তোর সতীন রে, তোর সতীনকে নিয়ে এসেছি দেখ।
এ কি বলছো গো টোনা, আমার এত বড় ক্ষতি কেন করলে তুমি? কেন আবার বিয়ে করেছো আমাকে না জানিয়ে? আমি তো তোমার বউ, আমি থাকতে তুমি আবার এখানে আর একটা মেয়েকে নিয়ে এসছো। আর ও তো আমার মতো সুন্দরী না, দেখো কত বিশ্রী দেখতে।
কি গো টোনা, তোমার যে বাড়িতে বউ আছে সে কথা তুমি তো একবারও বলনি। আমি সতীনের সঙ্গে সংসার করতে পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও, না হলে তুমি তোমার বড় বউকে ছেড়ে দাও। আমরা একসঙ্গে একই বাড়িতে থাকতে পারবো না, কারণ একই বাড়িতে থাকলে সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকবে।
বুলবুলি টোনার সঙ্গে কথা বলতে বলতে টুনটুনি এসে হাজির হয় তাদের ঘরে।
এই পাজি মেয়ে, নাম আমার বিছানা থেকে। গ- আসতে না আসতেই আমার ঘর দখল করেছিস, আমার বরকে দখল করেছিস, এখন আমার বিছানা দখল করেছিস। ভাগ এখান থেকে, এখন এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে যায়, এটা আমার বিছানা, আমি আর টোনা ঘুমাই এখানে।
মনের দুঃখে টুনটুনি পাখি ঘর থেকে বেরিয়ে টুকির বাড়ির সামনে এসে বসে থাকে।
কি রে টুনটুনি, ভর দুপুরবেলা তুই আমার বাসার সামনে কি করছিস রে? আর তোর বাড়িতে ওটা টোনা কাকে বিয়ে করে নিয়ে এসছে?
টুকির এরকম কথা শুনে টুনটুনি চলে যায় তার বাসা থেকে।
এই শয়তান পাজি বুলবুলি, তুই আমার রান্নাঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি এক্ষুনি, এই মুহূর্তে তাড়াতাড়ি বেরিয়ে যা।
শোনো টুনটুনি দিদি, এটা আমারও সংসার, আমারও বর, আমি আমার বর টোনার জন্য রান্না করছি, বুঝলে? টুনটুনির যেরকম বাড়ি এটা, সেটা আমারও বাড়ি।
এই টোনা শোন, তোর দু বউয়ের জ্বালাতে আমরা জঙ্গলবাসীরা ঘুমাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলবাসীর জন্য আমার তো কিছু ভাবতেই হবে। জঙ্গলের রানী ঠিক কথা বলে গেল, তোদের মাঝখানে পাঁচিল দিয়ে দিলাম।
অনেকদিন পর দেখ এবার কেমন লাগে।
দু বউ শান্তিতে থাকবি, আর ঝগড়া হবে না। একজন এ পাশে থাকবি, একজন ও পাশে থাকবি।